সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. তো ভাই টাইটেল আর থাম্বনেইল দেখে তো তোমরা বুঝে গেছো যে গাইস আজকের ভিডিওতে কি হতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমরা খেলতে যেতেছি একটা 5000 টাকা টুর্নামেন্টের ফাইনাল, এবং সেই টুর্নামেন্টে গাইস আমরা কোনো প্রকার কোনো বুইয়া ছাড়াই চ্যাম্পিয়ন মাইরা দিছি। তার মানে বুঝতেই পারতেছো গাইস কি পরিমাণ মাইর হয়েছিল সেই টুর্নামেন্টে। তো এটা ছিল গাইস আমাদের নতুন স্কোয়াড বানানোর পরে প্রথম কোনো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়া। আশা করি গাইস তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। এই টুর্নামেন্টে ম্যাচ ছিল গাইস টোটাল 5টা, যেখানে গাইস আমি তোমাদেরকে 3টা ম্যাচই দেখাইতে পারবো, কারণ গাইস লাস্টের দুইটা ম্যাচ কেমনে জানি আমি পুরান ভিডিও ডিলিট করতে গিয়ে ওইটাও ডিলিট করে দিছি। তবে গাইস আমরা যা পয়েন্ট করছি বেশিরভাগ পয়েন্টই প্রথম 3 ম্যাচই করছি। এন্ড এই ভিডিওটা থাকবে সম্পূর্ণ র ভিডিও, আমি কোনো প্রকার কোনো ভয়েস ওভার দিব না, তোমরা জাস্ট দেখবা কিভাবে আমরা মাইর খাইছি। এন্ড লাস্টে যখন তোমাদেরকে পয়েন্ট টেবিল দেখাবো দেখবা যে ভাই চ্যাম্পিয়ন আমরাই। আমি চিন্তা করছিলাম গাইস এই ভিডিওটা আস্তে ধীরে ফুল ভয়েস ওভার দিয়ে সুন্দর করে বানায় আপলোড করবো, কিন্তু ভাই এমন সময় চলে আসছে 100% টপ আপ বোনাস। এখন পাগলা টপ আপের মালিক বলতেছে যে ভাই ডেডিকেটেড ভিডিও দেওয়া লাগবে, কিন্তু তারে কেমনে বুঝাই ভাই 2 দিন আগে আমি আমার টুর্নামেন্ট অ্যাপ নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও দিছি, এখন আবার ডেডিকেটেড ভিডিও দিলে ভাই আমার চ্যানেলের লাল বাতি জ্বলে যাবে। এই জন্য গাইজ আমার ফাইনালের ভিডিওটা আজকে দেওয়া লাগতেছে। আর এখন বাজে সন্ধ্যা 6টা, আমি যদি ফুল ভিডিও ভয়েস ওভার করে এক্সপোর্ট দিয়ে আপলোড করতে যাই বাইজে যাবে 10টা, আর আমার টুর্নামেন্ট শুরু হবে গাইজ 8টা থেকে। তো যেহেতু গাইজ আমি ডেডিকেটেড ভিডিও দেই নাই, এখন আমার মান সম্মান রক্ষা করার মতো শুধুমাত্র তোমরাই আসো। তোমাদের যাদেরই গাইজ এই 100% টপ আপ বোনাসটা দরকার হবে অবশ্যই তোমরা পাগলা টপ আপ থেকে নিও। পাগলা টপ আপের ওয়েবসাইট লিংক পিন কমেন্টে দেওয়া থাকলো। সো চলো গাইজ আর বাহানাবাজি না কইরা ভিডিও শুরু করা যাক। তো প্রথম ম্যাচ শুরু হয় গাইজ বারমুডাতে, যেই ম্যাচে গাইজ আমরা এত পরিমাণ দৌড়াইছি আমরা মনে হয় জীবনেও গাইজ এত পরিমাণ দৌড়াই না। এখান থেকে একজনের বাঁচায় আরেকজন নামে মরে যায়। এরপরে ভাই বহুত কষ্টে ফাইনালি ভাই এখন চারজন একসাথে হইছি এন্ড আমরা একটা ভালো পজিশন ধরার চেষ্টা করতেছিলাম যে এই ম্যাচটা ভুইয়া করা যায়। দেন তোমরা ইন গেম ভয়েসে দেখতে থাকো ভাই কিভাবে আমরা এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলাম।
দুইটা গ্লু মারবেন, তিনতলা ছাড়া এমই পাইবো না।
এটা কি পালান।
আচ্ছা নিচে নিচে দেখা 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 দেখা,
নেট নাই।
আরে ওরে ধর গ্লু মাইরা।
তুলে দিন, তুলে দিন, তুলে দিন।
স্কেলা মারছে, স্কেলা মারছে।
মুশকিল কাছে করে দাও। নাইস।
উপরের বাড়িতে যেতে হবে, উপরের বড় বাড়িতে আয় পড়ছে।
উপরে বাড়িতে আছে।
কল করে না কি এর লাগা ভাই, ডাটা দিয়ে
লঞ্চ প্যাড আমার কাছে, দাঁড়াও। মারতেছে মারতেছে ভাই, লঞ্চ প্যাড মারান যাবো না, লাগাইতে পারতাছি না, এই সাইডের দিকে মারতেছে বাল, টাওয়ারের দিক থেকে।
লঞ্চ প্যাড লাগা দে, লঞ্চ প্যাড লাগা দে।
আইতাছে আইতাছে আইতাছে, লঞ্চ প্যাড মার, এবার মারো, এবার মারো, আসো আসো, মেরে দাও মেরে দাও মেরে দাও মেরে দাও, লঞ্চ প্যাড মেরে দাও।
পুরো সাইডে প্লেয়ার।
আরেকটা আছে, আরেকটা মারেন ভাই। ভাই আর্সেনাল একটা প্লেয়ার নামছে, নাইম ভাই তাড়াতাড়ি লঞ্চ প্যাডটা লাগান, আর্সেনালে চলে যাই। এসব সোলো প্লেয়ার নামছে আমার সামনে, ডাউন।
ভাই
আসো আসো আসো, বাঁচাই দেবো দিক থেকে, সমস্যা নেই।
তোর মুখে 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 জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলো সোলো নামছে। এ কি দিলাম?
এটা কি হলো ভাই?
Double kill.
এই যে আছে আছে আছে।
এই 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 নাই নাই।
উপরে উপরে ভাই, ডাউন দিয়ে দেন ভাই, এটা ডাউন দিয়ে দেন, নিজে দিতে পারবেন ভাই।
আর এক গুলি।
আয় মাহফুজ আয়, আমরা ঢুকে যাবো বিল্ডিং এ, ও মারতে পারবো না। মুখে একটা আছে, একটা আছে, আর একটা উপরে আছে।
মুখে একটা
যাইস না যাইস না যাইস না, বামের উপরে আছে। মাহফুজ এদিক দিয়ে ঘুরায়,
বামে।
ডান দিয়ে নাইম ভাইয়ের দিক দিয়ে ঘুরায়, নাইম ভাইয়ের দিক দিয়ে ঘুরায়। কন্টেনারের এখানে সোলোটা।
ঠিক আছে, দাঁড়া তো টিপি
আরে গ্লু পড়ে না আমার
আমার গ্লু নাই বেটা, গ্লু লাগা।
পিছনে প্লেয়ার হইতেছে হাইপার।
ভাই, আগে ভিতরে ঢুকতে হবে ভাই, তাড়াতাড়ি আহেন
উপরটা দিতেছি, উপরটা খালি না ভাই।
পিছনে এক গুলি মকো জোসেফ বামে গেছে।
ভাই। আমার শট একটা ভাই, আমার রাজ দিতেছে একটা।
এই মুখে একটা ড্যামেজ
ডাউন।
মাহফুজ কোনায় আয়, একটু হিল কর।
একটা বাম দে বাম দে বাম দে বামে বামে। উপর একটা, তা উপর একটা।
বাম দিয়ে আইতেছে মুখে।
আগে ভিতরে আসো, ভিতরে আসো, গাড়ির কাভার গুলো আসো।
হ্যাঁ হ্যাঁ দেখ,
ডাউন, উপর একটা ডাউন।
চেহারা ভাই কই কই কই?
ঠিক আছে। এই যে এখানে ড্যামেজ আমার দিতে হবে।
হ্যাঁ এনি এনি, দাঁড়া দাঁড়া, ডাউন ডাউন ডাউন।
তুল তুল তুল, বাঁচাই দে।
তুই লাইতেছি, তুই লাইতেছি ওরে।
কোনো মতে কোনো মতে কোনো মতে
আয় আয়, নাইম ভাই যেমনি ঢুকতেছে এদিকে ঢুকে আয়। আমার কাছে আর নাই ট্রিটমেন্ট, জান হিল কর। সামনে ফাইট চলতেছে,
ওই যে রাইটে প্লেয়ার আছে, ওই মুকো ডাউন, মুকো ঢুকো।
তুলবেন আবার।
ভিতরে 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 ভিতরে, এদিকে আয়।
ইয়ে
সামনে ঢুকেন, সামনে ঢুকেন ভাই।
ভাই,
এবারে তো জোন আছে ভাই, এবারে তো ঢুকে বসে থাকেন।
এই যে এবারে ফুলজন আছে।
ওই লেফটে ফাইট চলে ভাই, লেফটে কিল উঠাতে পারবো, লেফটে কিল উঠাতে পারবো।
রাইটে প্লেয়ার আছে আমাদের, রাইটে ক্লকটা তুলবে না প্লেয়ার আছে এদিক থেকে।
ভাই পান নাই, আপনার উঠান উঠান।
ঘরের ভিতরে থাক, ঘরের ভিতরে থাক ভাই, পুরো ক্লকের থেকে মারবে ভাই।
ভাই চলো।
রাইটের দিকে ঢুকে, ব্রিজের দিক থেকে, ব্রিজের উপরে প্রেসার খাইতেছে পুরা, একটা এক গুলির ব্রিজের উপরে। আহা,
বলো না
এই কোনাটায় দাঁড়াইছে ব্রিজের। বাইরে যাও না, বাইরে যাও না, বাইরে গেলে মেরে দিবে। ওই সাইডে পুরো স্কোয়াড আছে, দোতলায় এক স্কোয়াড পুরা, আর ক্যাপ ইয়া ক্লকের সাইডে আছে দুইটা তিনটা। আমাদের সামনের গুলা মাইরা দিতে পারবো, ক্লকের সাইডে জোন পড়ছে।
একটা ডাউন মুকো।
ফালান ভাই ফালান, স্কেলে মারেন।
উড়া লেগেছে আরে ভাই আমার
আরে আমি জেনে জেনে যাই, এনে যাও না ভাই, তোমরা পরে টিকা থাকতে পারবা না, মরে যাবা।
আইতেছে,
মারেন মারেন ভাই, উপরেটা মারেন ভাই।
খেলা দিছে।
নাইম ভাই ডালে নামেন, পানিতে নামেন।
দুতলা গুলো বেরোইতেছে।
পুলিশ স্কোয়াড বাইরে, রাইটে পুলিশ স্কোয়াড বাইরেছে।
ট্রাক আছে কারো কাছে? ট্রাক দোতলা গুলো নামবে, দোতলা গুলো নামবে, দোতলা গুলো নামবে। এই পাথরটার কাবার নিতে হবে, আমাদের সামনের পাথরটার কাবার নিতে হবে।
হ্যাঁ পাথরের কভার নিলে টিকে থাকতে পারবো না।
রাইটে বোম আছে, বোমগুলো ফালা, বোমগুলো ফালা।
রাইটের টি বাইরে যাতে।
বোম নাই, বোম নাই, ফ্রিজ আছে, ফ্রিজটা নেই, ফ্রিজটা নেই।
রাইটে প্রেসার দাও, রাইটে রাইটে দুটো ওপেন আছে, দুটো প্রেসার দাও।
মেল্টার দিছি, মেল্টার দিছি রে।
আরে আমাকে উপরে না
লেফটে দাও, লেফটে দাও। দেখা দেখা দেখা, লেফটে লেফটে লেফটে। এখানে দাঁড়া থাকো, একটা একটা করে গ্লু মারবা, সমস্যা নাই, কিচ্ছু হবে না ভাই।
ভালো লাগা।
নাইম ভাই সামনের গুলোরে মারেন, দেখে দেখা,
ডাউন
প্যারা নাই, প্যারা নাই, প্যারা নাই।
সেরা সেরা মারতে থাকেন।
ডাউন আরেকটা
নাম্বারে চলো, নাম্বারে চলো।
ধরতেছি, আমি ধরতেছি। ওয়াল ওয়াল
ঠিক আছে, প্যারা নাই, একটু হোল্ড।
স্নাইপার মারে, স্নাইপার মারে।
একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে ভাই, কিচ্ছু হবে না।
আমি একদম
Thanks.
Easy খেলেন, ইজি খেলেন। গ্লু যারা আছে তারা মাইরো।
এগুলো মারে, গ্রেনেড মারে।
দেখা নেট আসছে,
বোম আসবে না।
কিছু হবে না, নেটে কিছু হবে না। আসো আসো, রাইটের প্লেয়ার নিয়ে নেবো ভাই, এটা বেজার করতেছে, এটা স্নাইপার।
দাঁড়া,
তাড়াতাড়ি আসো।
রাইট একটা ফুল ড্যামেজ।
একটা এগুলির।
এমনি মারেন, এমনি মারেন, মারেন, এমনি মারেন। সেরা।
আরে
আরে বাল, নেট লাগাই।
আরেকটা ডাউন।
আল্লাহ কিলডা, আল্লাহ কিলডা।
ভাই বয়ে থাকেন আপনি বয়ে।
আরে কিলডা।
আরে জোন বলে ওই সাইডে দিস. সেরা ভাই,
আরে নাইস,
কিল দিপান ভাই, কিল দিপান, তারপরে মরেন, যাও আর তারপরে করে, সমস্যা নেই ভাই।
সব দিকে নিয়ে
ওটা
তো গাইজ আমরা বারমুডা এন্ড পুরগিটরি ম্যাচে লাস্ট মোমেন্টে গিয়ে মইরা যাই, যার কারণে ভাই আমি বিরক্ত হয়ে স্ক্রিন রেকর্ডিং বন্ধ করে দিয়েছিলাম। এই জন্য ভাই দুইটা ম্যাচে আমাদের কত পয়েন্ট ছিল সেগুলো রেকর্ড হয় নাই। তবে আমার মনে হয় গাইজ দুই ম্যাচে প্রায় 45 পয়েন্ট প্লাস ছিল আমাদের।
একটা আসছে, আসো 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 আসো।
উপরে আছে, উপরে আছে, উপরে আছে।
একটা আসছে, একটা আসছে, মাইরা দিই চলো।
একটা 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 নেন
চল চল।
দুইটা আসছে, দুইটা আসছে, তিনটা আসছে, পুরো টিম আসছে।
উপরে স্নাইপার আছে ভাই,
দেখা দেখা দেখা, পুরো টিম আসছে।
ড্যামেজ
উপরে স্নাইপারটা আছে, উপরে স্নাইপারটা আছে,
ওই পাশে যাও না, ওই পাশে যাও না, স্নাইপার আছে। ড্যামেজ খেয়েছে, নেটে ড্যামেজ খেয়েছে।
আমাদের মধ্যে আছে।
একটা ডাউন, একটা ডাউন,
উপরে মারে স্নাইপার, উপরে ব্যাক আছে,
একটা ফুল ড্যামেজ।
একটা এক গুলি, দুইটা নক, দুইটা নক, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, শর্টে লাস্ট ওয়ান।
একটা উপরে উপরে লাস্ট, উপরে লাস্ট, উপরে।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, মাইরা দিছে। আরে সেরা ভাই, ওয়াই আছে, ওয়াই আছে, এনে ওয়াই আছে। এটা নাও,
কই ওই কই? আরে এখানে একটা RGX 50 আছে, লাগলে নিয়ে নেন।
পাথরটায় পেট দাও তো ভাই, পাথরটায় পেট দাও।
এটাই
হ হ, আসো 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 ভাই, আমি লঞ্চ জিপ লাইন মেরে যাইতাছি, ক্লিয়ার থাকলে বলতেছি।
ওই আমাকে।
ঠিক আছে, দাঁড়াও, এখন যাও না।
আসো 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 আসো, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আল্লাহ, না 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 না, ক্লিয়ার নেই, ক্লিয়ার নেই, ক্লিয়ার নেই, আইসো না। লেফট সাইডে ওই যে ওই দিনের মতো সেম প্লেসে বয়ে রইছে পুরা টিম।
আচ্ছা সমস্যা না, লঞ্চ প্যাড আছে আঙ্গুর।
ভাই লঞ্চ প্যাড তো আছে ভাই, লঞ্চ প্যাড দিয়ে তো এই পাহাড়ে উঠা যায় না ভাই। আচ্ছা সমস্যা নাই, আমরা দেখা যায় নাকি এদিকে? হ হ, পুরা টিম দেখা যায়, দেখা যায়। নিচে নামলে দেখা যাবো। হ, নিচে নামলে দেখা যাবো। কাঠের ঘরে আইছে।
একটা এক
এ পিছনের দিক দিয়ে মারে,
কালার কেন কালার
দাঁড়া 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 দাঁড়া, ঘরের ভিতরে ঢুকা ভাই, ভাই ভাই, দেখা দেখা দেখা।
আসমানের সাইডে, আসমানের
800 800 ছোট আসতেছে, একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ ভাই।
আসতেছে, রাজ দিতেছে, শর্টে আসতেছে।
শর্ট আসছে, শর্ট আসছে।
পিছনতে মারে, পিছনতে মারে, পিছনতে মারে, পিছন।
এই যে এবারে স্নাইপার,
ঘরের বাড়ি দুটো, ঘরের বাড়ি দুটো, ঘরের উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো গাইস, উপরে উঠো, উপরে উঠো, কোনো উপায় নাই উপরে উঠা ছাড়া।
চালু করে স্নাইপার।
ভাই রিকোয়েস্ট থাকলে ভালো
রাইট লেফট দুই জায়গা দিয়ে মারা খাবো।
দুটো ফেলাইছি ভাই।
Need money for items. Resources here. Thanks.
আল্লাহ, আমি একটু জন্য জোনটা পালাম না রে।
আপাতত যতটুক জোনে আছি একটুকু বোঝা থাকি।
এই জোন আছে, জোন আছে, এই কোনায় জোন আছে, এই কোনায় জোন আছে।
শহরে প্লেয়ার আছে, গ্রেনেড থাকলে
আমাদের নিচে প্লেয়ার।
ভাই ভাই কোনায় ভাই ঢুকেন ভাই, কোনায় ঢুক।
নিচে বসো।
এফজিএল দিল কে? নিচে আয় তো, নিচতলায় যেতেছে আমি। তোমরা থাকো, তোমরা থাকো, আমি নিচতলায় আসো।
আমি নাই, আমি
ইসিল ভিতরে আসো, জোনের ভিতরে আসো, জোনের ভিতরে আসো।
দাঁড়ান দাঁড়ান,
তারা থাকো, ওরা মারতে পারবে না তো। নাইম ভাই হিল করেন ভাই, আপনার কিন্তু অনেক ড্যামেজ ভাই।
পুরনো আছে আমার কাছে, কোনো প্যারা নাই, ঠিক আছে? ওরা
ডাউন খেন না নাইম ভাই, সেরা ভাই একটু হিল করেন ভাই, আপনার নিয়ে বয়ে আছি। ডাউন দিলেই রাজ দিয়ে দিবে। জায়গা নাই ভাই, বাইরে তো বেড়াতায় বেড়াতায় বেড়াতায়। আমি ধরতাছি, আমি ধরতাছি।
তুল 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 তুল।
পিছনে পিছনে পিছনে
Thanks.
টাওয়ারে দিছি আমি, টাওয়ারে
লেফটের বেড়াতে একটা আছে,
রাইট
ওদেরকে একটু প্রেসার দাও তো ভাই।
আমার সেটা আছে।
আইনকি গুলা রাও কত গ্যাপ দেয়।
একটা ফুল ড্যামেজ
ভাই একটা শটে রাজ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে ভাই, একটু দাঁড়া থাকেন।
ব্যবস্থা আমাকে বলো।
আরে দেখ না তো, সেরা সেরা ধরিস
আরেকটা মারে দিছে, পিছে স্নাইপার আছে, রাজ দিছে।
খালি কে মারতে থাক।
একটা।
আয় বল।
আরে মাহফুজ সেরা, লাস্ট ওয়ান উড়াল মারছে,
আমি
কালকে ছেলে
উড়াল মার একটা।
Skill on cooldown.
তোমার বাবা প্লেয়ার আছে।
বামে তাকাও তো, বামে তাকাও তো, বামে একটা ডাউনে পড়ে আছে, বামে একটা ডাউনে পড়ে আছে। ওরে এডি কইলে হয় জীবনে বুঝে না,
Head there.
ওগো প্লেয়ার লুজ হইলো, আঙ্গো প্লেয়ার লুজ হইলো।
সব ডি মরছে ভাই উদয় বলদগিরি। এই ক্ল্যাশ নিতেছে ভাই দুই টিম মনে হয়,
হুম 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 সামনে নামছে।
এক টিম ক্ল্যাশ নিতেছে, তিনটা
আমাদের এদিকে কেউ নামে নাই, আমাদের এদিক। রিফাত ভাই আপনি এদিকে, আমার
চারটা নামে, পুরো চারটা নামে। মাহফুজ তোর লগে একটা নামতেছে,
তিনটা এক লগে নামতাছে, তিনটা এদিক
Head there.
না, আমার লগে গেছে
নামতাছে এক লগে।
চারটা নামতেছে পুরা। টোকেনে নামছে ওরা একটা
টোকেনটার সাথে একটু ঘষাঘষি করে।
টোকেনটার লাগে
আমি এই সেটটি পাইছি ভাই, লগে আরো 500 টোকেন টোটাল।
ভাই হুক গান পাইছি ভাই, হুক গান পাইছি। কারোর কাছে যদি ভালো গান থাকে আমার কাছে নেন। এই সেটটি আছে যে,
ডাউন।
নাইস।
এই এরা আছে।
দেখা দেখা, না না বেন্ডিং সাইডে আছে তিনটা।
তিনটা যে হাইট 3 নাম্বার
আচ্ছা শর্ট
বেন্ডিং এ যেতে দিও না, ওদের প্লেয়ার বেন্ডিং এ আসবে, এটা খেয়াল রাখো খালি। কি কোন নাইম ভাই, কি কোন?
আসো তো আমরা রাইট দেওয়া যাই, রাইট দেওয়া যাবো রে।
তো তিনটা
হ হ হ, আমার সাইডে তিনটা নামছে। রাইট দিয়ে মনে হয় একটা দেখছিলাম আমি, রাইটের এই সবুজ বাড়িতে একটা থাকতে পারে
তিনে বেস্ট।
Head there.
গাড়ি নিয়ে পলায়, গাড়ি নিয়ে পলায়, গাড়ি নিয়ে পলায়।
ভাই, দেখেন একটা পলাইতে পারে, বাকিগুলো আছে হয়তো।
আমার কাছে পিস্তল ভাই।
আছে আছে, ওই যে আছে।
এই যে আমাদের মুখে একটা আছে স্টিল, এটা নিয়ে নিবো,
এটা রাজ দাও, রাজ দাও, রাজ দিয়ে নিয়ে নাও।
দাঁড়ান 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 দাঁড়ান।
সমস্যা নেই। আসো, তোমার কাছে কি গান?
ওই উপরে উঠছে হুগান মাইরা,
এক গুলি, এক গুলি মারেন।
ড্যামেজ আছে, উঠা যা।
ভিতরে গেছে, আশি খাইছে আবার।
Hold hold hold
Down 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 down,
সেরা সেরা সেরা।
Double kill.
good. শর্টে সিঙ্গেল প্লেয়ার আছে।
আমাদের মুখে একটা
হ্যাঁ দেওয়ালের পিছিয়ে নিয়ে নাও, নিয়ে নাও স্টিল, দেওয়ালের পিছনে আছে, দাঁড়া রয়েছে। যাও যাও, আসি তো তোমার সাথে আমরা।
আমি ঢুকতেছি।
নাইম ভাই আপনি ওদিকে এদিকে এদিকে ইয়া করে নেই যে কোনায়। Down down.
Triple kill.
Building সাইডে, বিল্ডিং সাইডে
আমরা যদি এদিক থেকে দৌড়ে নি দেই, ভাইগা টেগা ওদিকে যায়, ওই যে দেখা যাইতেছে ওদের, ওই যে ড্রপে আসবে একটা মনে হয়,
দাঁড়ান।
আমি লেফটে
একটা একটা ওপেনে আসবে, কয়েন খাইতেছে, দে দে, গ্লোয়াল উড়া দিতেছি, মারো মারো।
রাইটে একটা সিফাত ভাই, রাইটে রয়ে গেছে, রাইটে।
হ্যাঁ দেখছি দেখছি, একবারে রাইটে একটা, ওদের একবারে রাইটে একটা,
মাহফুজ ভাই কই? মাহফুজ ভাই দাঁড়ান, চলে আসছি। মাহফুজ ভাই একটু দাঁড়ান।
ড্রপের পিছে আমি দিতেছি এটারে, এক সেকেন্ড।
ড্রপ
নাই।
আসো তো,
একটা ডাউন, একটা ডাউন, উঠো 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 উঠো, একটা ডাউন আছে ড্রপের সামনেই ডাউন।
চল চল চলো চলো চলো। হ্যাঁ ঠিক আছে, উপরে এটা
ডাউনটারে হিল দিতেছে, হিল দিতে যাইতেছে, ডাউনটারে হিল দিতে যাইতেছে,
রাইটে রাইটে।
200 নক, উপরে একটা আছে, আসো।
কনফার্ম দিতেছি আমি, তোমরা যাও তোমরা যাও।
Quadra kill.
Building যাবে দেখেন,
লঞ্চ
আমার পিছনে একটা, আমার পিছনে একটা, ডাউন ডাউন ডাউন।
এই কথা শর্টে নক দিছো?
আরে কি মারতাছি। হ্যাঁ
Dominating.
Last লঞ্চে পলাইছে, এই যে লঞ্চের তলা
লাস্ট কই? আচ্ছা থাক, দরকার নেই, লঞ্চ না থাকলে ভাই দরকার নাই ভাই।
ভাই লাগাই দিয়ে হ্যাঁ হ্যাঁ, নিচে কন্টেনারে।
রিফাইনারি নিচের জিপলাইনে, নিচের জিপলাইনে দুইটা দুইটা দুইটা, আসো আসো, মাইরা দিব, এটারে মাইরা দিব।
ঠিক আছে আসছি।
ওই যে অস্কার মারলাম, নিচেই পড়ে গেল গা কুত্তার ভাই।
আরে আরে নিচে নিচে
অস্কারটা কি এর লেগা বাল পুরো।
আরে অস্কার তো ভাবছি
এই নিচে কোনো প্লেয়ার।
এই যে নিচে নিচে ভাগে, নিচে ভাগে, নিচে ভাগে।
ভাবছি এটা ওই নিচেই লাভ দিছে, নিচে মারা যায় এদিক থেকে, দেখা দেখা।
Enemy spotted.
আসো আসো, জোনে আসো, জোনে আসো।
হ্যাঁ ওই যে দেখো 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 দেখা যায়, দেখো ওয়ালটা ফাটা, ওয়ালটা
এটা কি মাথা
কিল উঠা, কিল উঠা, কিল উঠা, কিল লাগবে, কিল যত পারো উঠাও। সামনে আসো, সামনে আসো।
চলো এবার আসো।
ওই যে আরেকটা ঢুকে, আরেকটা ঢুকে, ওই সাইডে আরেকটা ঢুকে।
আমরা জোনে উঠতেছি।
বেন্ডিং সাইডে প্লেয়ার আছে নাকি? নাইম ভাই কি বললেন? জোরে কোন ভাই, আপনার কথা বুঝি না কিছু।
এটার উপরে
উপরে উপরে উপরে, এই যে হলুদটার উপরে, হলুদটার উপরে।
Enemy spotted.
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটারে মারো ভাই, এটারে মারো, এটারে মারো, এটা নাইলে প্রচুর গ্যাঞ্জাম করবে।
হ্যাঁ এখন না, দাঁড়ান।
Skill on cooldown.
ভাই,
দেন 1 2 3, দেন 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 দেন।
ড্যামেজ ড্যামেজ
নামতে
নিচে পড়ছে, নিচে পড়ছে। দাঁড়া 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 দাঁড়া, আমি শর্টে যেতেছি।
knock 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 knock.
damage 70।
পিছের দিকে মারে, সামনের দিকে মারে, সামনের দিকে মারে, সামনের দিকে মারে, সামনের টাঙ্কিগুলোর পিছনে একটা।
হ্যাঁ উপরে উপরে চিন্তা নেই, চিন্তা নেই।
Right থেকে
স্টিল ড্যামেজ করো না, একটু হিল করো তুমি।
এই উপরে
এই যে আমার সামনের কন্টেনার, আমার সামনের কন্টেনার সোলো প্লেয়ার, আসো মেরে দে এটারে।
হ্যাঁ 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 শোনো না, তিনটা এখানে, তিনটা তিনটা।
দুইটা দুইটা চলো না, দুইটা দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, নেট মারছি, তোমরা যাও যাও যাও, ড্যামেজ, নেটে ড্যামেজ, নেটে ড্যামেজ।
আর আমি আবার
নিচে নামতেছে ওরা, দৌড়ে দৌড়ে শুরু করে দিছে। ওকে ওকে, আয় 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 বাবু যায়, দেখে দেখা।
Damage damage damage.
পিছনে মার।
ওই পাশে কি প্লেয়ার আছে ওদের?
ড্যামেজ
একটা একটা একটা
ড্যামেজ। একটা আছে, একটা আছে,
Full damage, full damage. সেরা। Hold hold hold, launch pad মারবো জোনে।
আগে কাবার, আগে কাবার ভাই।
যেখানে ছিল এখানে।
সার্কেলে আসো, সার্কেলে আসো।
কত এই যে ফাঁকা মারতে দুইটা ঢুকতেছে, একটা 150 খানা
দাঁড়ান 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 ভাই, আমাদের লঞ্চ প্যাড মারতে হবে। নাইম ভাই নিচে মনে হয় একটা দেখলাম, নাইম ভাই নিচে মনে হয় একটা দেখলাম লঞ্চ প্যাডের এদিকে।
দাঁড়া দাঁড়া,
এদিকে ফাইট চলে, ফাইট মারো।
প্রচুর ফাইট চলে, প্রচুর ফাইট চলে। ডাউনে পড়ে আছে, ডাউনে পড়ে আছে। Pressure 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 guys.
এখানে একটা আছে ভাই।
ভাই মারেন মারেন মারেন।
আরে আমার স্নাইপার মেরে দিছে।
নাইন ভাই কই, নাইন ভাই কই, নাইন ভাই কই?
নাম্বারে ঢুকার লাগা, পিছনে একটা, পিছনে একটা সিঙ্গেল।
এ নাইন, এ পিছে প্লেয়ার, বেশি প্লেয়ার
আমি বললাম ভাই পিছনে একটা আছে,
আছে।
আরে হলো না, হলো না।
ইফাত ভাই, ইফাত ভাই, ইফাত ভাই আমার আছে।
আমি তুলতেছি তুলতেছি।
ধরো তুল। কিভাবে কিভাবে
আসো একটু সামনে আসো, একটু সামনে আসো।
আমাদের পিছন থেকে একটা থাকছে। আরে কিলটা হয়ে গেল রে।
ওয়াল ওয়াল
গ্লুমার, একটু গ্লুমার মাহফুজ।
ওয়াল আমি দিচ্ছি, ওয়াল আমি দিচ্ছি,
দাঁড়া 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 দাঁড়া, যাও তোমরা মারো না, একটু মারো না মাহফুজ, একটু মারোস না, মশাটা ফেলাইতেছি।
ওয়াল লাগাই দিমু ডাইরেক্ট, ডাইরেক্ট।
I need equipment.
উঠতেছে উঠতেছে, আরে উঠতেছে।
দাঁড়া উঠতে দে। সেরা
সেরা একটা ফুল ড্যামেজ, দুটা ফুল ড্যামেজ।
খেলা মারছি। ডাউন আর একটা, last one last one last one last one, নিচে, লাস্ট ওয়ান নিচে।
দেখতে
ইজি খেল, ইজি খেল।
Easy easy easy.
সেরা মাহফুজ, পারবি পারবি, ইজি খেল। আগে এক শট লাগা দে, পরে দৌড়ে মুড়ে আরেক শট লাগা দিস. এই তো করা হয়ে গেছে মাহফুজ।
আল্লাহ, এ কি হলো? এই যে ঘুরে আটকে জায়গা।
সব সময় এমন করস তুই, সব সময় একটা প্লেয়ার থাকলে এত হাগাহাগি।
আরে এই বুয়াটা।
আরে আমি না, আমার এই যে ঘুরে যাবে আটকে জায়গা।
সো দেখলেই তো গাইজ, লাস্ট ম্যাচটা যদি মাহফুজ 1v1 নিয়ে নিতে পারতো তাহলে কিন্তু আমাদের একটা বুইয়া হয়ে যেত, কিন্তু তারপরেও ভাই বুইয়া ছাড়াই আমরা চ্যাম্পিয়ন, ঠিক আছে? এখন চলো গাইজ তোমাদেরকে পয়েন্ট টেবিল দেখানো যাক। সো দেখতে পারতেছো গাইজ পয়েন্ট টেবিলের number 1 Shakib Khan, sorry hyper boys, total 88 point নিয়ে কিন্তু গাইজ আমরা এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে গেছি। আরো একটা টুর্নামেন্টে গাইজ অলরেডি চ্যাম্পিয়ন হয়ে গেছি, ভিডিও আছে, খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা চলে আসবে। আশা করি গাইজ তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই গাইজ, দেখা হবে আবার পর কোনো ভিডিওতে।